গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো আজকে তো আমার ননদের বাড়িতে আজকে থার্ড ডে। তা এ হচ্ছে ক্যাসপার, আর এ হচ্ছে আমার ননদের মেয়ের একদম লাডলি। ননদের মেয়ের কি ননদের, ওদের সবার একদম অনেক লাডলি। দেখো কোলে নিয়ে একদম ছোট বাচ্চার মতো আদর করে। আর ও না একদম ছোট বাচ্চাই, বেশি বয়স হয়নি, সবে মনে হয় 1 ইয়ার এখনও কমপ্লিট হয়নি। দেখো এত আদর লাগে না, এত আদর লাগে কি বলবো, একদম ধরে মনে হয় আদরই করতে ইচ্ছা করবে। আর ওরা তো যা চটকান চটকায়, আর আমার মেয়েরা তো যাই ওই জন্য। আর এখানে দেখো ও ওই যে ওর পিসি তাই ওকে কোলে নিচ্ছে, ওই জন্য এরকম চেল্লাচ্ছে, মানে ওকেই আদর করতে হবে, ওকেই কোলে নিতে হবে এই ক্যাসপারকে। বাকি দুটো আর অতটা চেল্লায় না, কিন্তু এ একদম মানে ওর জায়গাও কাউকে দেবে না, এই জন্যই এত আদর করে। আর এখানে তো আমার ননদ এই ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ঘর পরিষ্কার করছিল। আমি কোনোদিন ওই ভ্যাকুয়াম ক্লিনার আমাদের বাড়িতে নাইও, আমি কোনোদিন ইউজও করিনি, তাই জন্য আমি বলছি একটু দাও দেখি আমি ইউজ করতে আমি পারি কি না ওটা দিয়ে করতে। তাই জন্য ওর থেকে নিয়ে আমিও আবার একটুখানি করবো বলে ওর কাছে চাইছিলাম, বলে ঠিক আছে করবা ক্ষণে, আগে দেখে নাও কীভাবে করে, তারপরে তুমি ক্ষণে করো, যদি পারো তাহলে করো। আর আমি সত্যিকারের আমি কোনোদিনও করিও নি, তাই জন্য পারবো কি পারবো না একটুখানি, তাই জন্য ওরটা দেখে নিই তারপরে আমি করব। আর আমি এখানটা করার জন্য চেষ্টা করছিলাম, অনেকভাবে চেষ্টাই করছিলাম। এটা আবার অনেক রকমের ওখানটায় মানে মেশিন আছে, এটা যেমন কীরকম একটু ভাইপার মতো, ওটা হচ্ছে ধুলো টানার, অনেক অনেক টাইপের আর কি লাগানোর সিস্টেম আছে। আমি তাই একটু করছিলাম, কিন্তু ওইটা দিয়ে পারছিলাম না হাওয়া, যেটা দিয়ে আমার ননদ করছিলো আর কি, কিন্তু এটা দিয়ে ভালোই পারছিলাম। আর এখানে আমি ভিন্ডি কুরকুরে ভিন্ডি বানাচ্ছিলাম। এই রেসিপিটা আমি অনেক দিন আগে ফোনে দেখে রেখেছিলাম।
করো, বের করো, করবো বের।
এটা বানাতে গেলে এয়ার ফ্রাই লাগবে, আর আমার কাছে এয়ার ফ্রাই নেই, তাই জন্য আমি মনে মনেই ভেবে রেখে দিয়েছিলাম যে যখন যাবো ওখানে ননদের বাড়িতে, ওদের বাড়িতে গিয়ে এই রেসিপিটা বানাবো।
আজকে বের করে ধরো, এটা ধরো।
আর খেতে ভালোই লেগেছিলো, অনেকই ভালো হয়েছিল, কিন্তু বেশি মানে একটু বেশিক্ষণ মানে টেম্পারেচার দিয়ে দিয়েছিলাম, তাই জন্য একটুখানি আর কি পুড়ে পুড়ে মতো গিয়েছিলো সাইডেরগুলো, মধ্যখানেরগুলো তো ভালোই ছিল। একদম পাতলা করে ডাল বানিয়ে টক ডাল, সেটা দিয়েই আজকে এটা খাওয়া হবে। ওই তাই আমি একটু খেয়ে দেখছি, খেয়ে আর কি বলছি আর কি ভালোই হয়েছে, কিন্তু ওই যে সাইডে সাইডে একটু কয়েকটা কয়েকটা পুড়ে গেছে বলছি সেটাই, কিন্তু তাতে কোনো প্রবলেম নেই।
একদম পুরো চিপস, কিন্তু এদিকের গুলো বলে তাহলে বেশি হয়ে যাবে। একটু বেশি হয়ে গেছে গো।
এর পরের বারে যখন বানাবো তখন একদম পারফেক্ট হবে। আর আমি কোথায় বানাবো, ওর বাড়িতে গেলেই বানাবো, আমার কাছে তো আর নাই, তাই জন্য। আর এখানে দেখো এখন তো বিকেল হয়ে গেছে, আজকে আর কোথাও ঘুরতে যাইনি, আজকে আর ভালোই লাগছে না, মনে হচ্ছে কি ঘরের মধ্যেই থাকি। আর এরা তিনজনে এরকম করে খেলা করছে, এত খেলা করে, এত খেলা করে। আর এই ক্যাসপার আর এটা হচ্ছে বেলা, এর নাম হচ্ছে বেলা, এরা দুজনে খেলা করে। কিন্তু ওই যে ওই সাইডে যে রয়েছে ওর নাম টিয়ারা, ওটা হচ্ছে ওই গোল্ডেন রেট্রিভার। আর এটা হচ্ছে মানে একটা হচ্ছে ল্যাবলেটার, একটা হচ্ছে জার্মান শেফার্ড। এরা দুজনে খেলা করবে, কিন্তু ওই যে গোল্ডেন রেট্রিভার ও মানে খেলাও করবে না, কিন্তু ওদের দুজনকে এরকম খেলা করতে দেখলেও ও চিৎকার করবে, মানে ওদেরকে চুপ করতে বলবে যে তোরা ওরকমভাবে অত কেন খেলা করছিস। ও একটু শান্ত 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 থাকতে আর কি পছন্দ করে ওই গোল্ডেন রেট্রিভার। ও চুপচাপ শুয়ে থাকবে, এবার ওরাও ওরকম বদমাশি করতে পারবে না, তা ওরাও ওরকম করলে ও চেল্লাবে। আর এখানে আমার ননদ দেখো একে নিয়ে খেলা করছে। এই হচ্ছে সব থেকে বাকি যে তিনটে কুকুর আছে ওই তিনজনের মধ্যে এ সব থেকে ছোটো, ওই জন্য এ একটু বেশি বদমাশি করে, অনেক বেশি বদমাশি করে, অনেক অনেক। আর ওকে আদরও লাগে সব থেকে বেশি, এত বেশি আদর লাগে, তাই জন্য ও একটু এরকম করছে। আর এখন তো দেখো রাত হয়ে গেছে, এখন প্রায় রাত 11:45 মতো বাজে। তাই আমি ওদের ফ্ল্যাটের ওপরে ছাদে গেছিলাম। ছাদ মানে 14 তলায় ছাদ, ছাদ বলতে গেলে 14 তলা। আর ওখান থেকে পুরো একদম বৃন্দাবনটা পুরো দেখা যাচ্ছিলো, বৃন্দাবন মথুরা। আমাকে তাই ও আর কি বলে দিচ্ছিলো ওই সাইডটা বৃন্দাবন, এই সাইডটা মথুরা। আর কি সুন্দর লাগছিলো দেখতে ওপর থেকে, অসাধারণ। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে।